তাহলে আমাদের আজকে ওই একটা মানে মুজাররব একটা হাজিরাতের, একদম খুব সহজ একটা হাজিরাতের আমল দিচ্ছি। এই হাজিরাতটা দিয়ে আপনারা মানে রোগ নির্ণয় করতে, রোগ নির্ণয় বলতে সব কিছু আপনি ইয়া করতে পারবেন, হাজিরাত করতে পারবেন। এটা হচ্ছে তসবির মাধ্যমে হাজিরাত আর কি। একটা তসবি নিতে হবে, তসবির মাধ্যমে হাজিরাত, মানে আপনি যেটাই নির্দেশ দিবেন, যা নির্দেশ দিবেন, ওই তসবির মাধ্যমে তাই মানে আপনাকে ইশারা করবে, ইঙ্গিত দিবে। মনে করেন এমন করে একটা তসবি ধরলেন, ঠিক আছে? তো তসবি ধরার পরে আপনি বললেন, এই অমুক রুগীর, অমুক অমুক গ্রামের অমুক রুগীর শরীরের মধ্যে যদি জিনের সমস্যা থাকে, তাহলে এই তসবিটা ডানে বামে, ডানে বামে হিলতে থাকুক, দুলতে থাকুক। তাহলে ওই তসবিতে যে মোয়াক্কেলগুলো হাজির হবে, ওগুলা ডানে বামে দুলতে থাকবে। মানে যদি মানুষটার জিনের সমস্যা থাকে, বলবেন, এই রুগীর যদি জিনের সমস্যা থাকে, তাহলে ডানে বামে অথবা উত্তর দক্ষিণ দিকে দুলতে থাকুক। তাহলে যদি জিনের সমস্যা থাকে, তাহলে উত্তর দক্ষিণ দিকে দুলতে থাকবে। আর যদি দেখে, আর যদি না নড়ে, মানে ওইটা যদি তসবির যদি নড়াচড়া না দেখে, তাহলে সমস্যা নেই। হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নাই। এরপরে বলবেন, যদি জাদুর সমস্যা থাকে, তাহলে এই তসবিটা মানে উত্তর দক্ষিণ ঘুরতে থাকুক, উত্তর দক্ষিণ ঘুরতে থাকুক। তাহলে
সার্কেল, সার্কেল, সার্কেল হয়ে
হ্যাঁ, সার্কেলের মতো, সার্কেলের মতো ঘুরতে থাকুক। তাহলে দেখবেন ওই তসবিটা ঘুরবে। আবার এই তসবির মধ্যে অনেক শয়তান, অর্থাৎ সিফলি মোয়াক্কেল, কুফরি জিন্নাতরা এসে ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে হাজিরাতের মধ্যে ব্যাঘাত ঘটায়। তো অনেক সময় আসলে নতুন নতুন যারা মুদাব্বির, আমেল, অনেক সময় ধোঁকা খেয়ে যায়, বুঝতে পারে না। সেজন্য এটা দেখার পরে আমরা এটা কি সত্য নাকি মিথ্যা, এটা ডিটেলসে আমরা দেখব। হাজিরাত মানে ডিটেলসে দেখা, এটা ডিটেলসে দেখব। তো ডিটেলসে দেখার পরে এটাকে আসলে আমরা সত্য দেখেছি নাকি মিথ্যা দেখেছি, এটা যাচাই করার জন্য আমরা আলা হজরতের নিয়মে আরেকটা আমরা এই সাময় অবস্থানের রাজা থেকে একটা আদাতের মাধ্যমে, এলমুল আদাতের মাধ্যমে, এলমুল আদাত নিয়ে আলোচনা হবে সামনে, সমস্যা নেই। এলমুল আদাতের মাধ্যমে আমরা শনাক্ত করব আসলে এটা কি সত্য নাকি মিথ্যা। কথা বুঝতে পারছেন? তো এটা আমরা এক সময় গিয়ে এক্সপিরিয়েন্স হয়ে যাবে আমাদের, এটা কি আসলে সত্য হচ্ছে নাকি মিথ্যা হচ্ছে, বুঝেন নাই? তো <clears throat> আপনারা এটা সত্য মিথ্যাটা যাচাই করতে পারবেন। তো যাই হোক, তো এই হাজিরাতটা দেখার জন্য বিশেষ করে সূরা ফাতিহার আমেল হতে হয়। সূরা ফাতিহার আমেল তিন ধরনের হওয়া যায়। সূরা ফাতিহার আমেল তিন ধরনের হওয়া যায়। আবার একটা আমভাবে আমাদের উস্তাদ যে একটা ইউটিউবের মধ্যেও দিয়েছেন, এটা আমভাবে সূরা ফাতিহার আমেল হওয়া যায়। অর্থাৎ যেমন ধরেন আমার নাম আবির, আলিফ বা ইয়া র, আবির। তাহলে আলিফের মান হচ্ছে 1, বার মান হচ্ছে 2, 1 2 3, ইয়ার মান হচ্ছে 10, 10-এর 3-এ 13, তাহলে রর মান হচ্ছে 200। হ্যাঁ, তো 13 এর 200 মিলে 213। তাহলে আমার থেকে এই সূরা ফাতিহাটা যদি আমার থেকে সূরা ফাতিহার আমেল হওয়ার জন্য আমলটা দিচ্ছে যারা এই ইউটিউব ভাইরা আছে, মানে ইউটিউবের মধ্যে যারা আছে তাদের জন্য। তো এটা হচ্ছে যে মানে আপনার নাম অনুযায়ী যে সংখ্যাটা বের হবে, যেমন ধরুন আমার 213, তাহলে আমার জন্য সূরা ফাতিহাটা এই আমরা পড়বো। সূরা ফাতিহাটা যখন আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যাব, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমটা আমরা 213 বার আমি পড়বো, বিশেষ করে আমার নাম অনুযায়ী 200 পড়বো। আপনার নামের আদাদ যত হবে যোগ করে তত এটা হবে। আর যদি অনেক মানুষ থাকবে যারা এই এলমুল আদাদ বের করতে পারবে না, এইগুলো সম্বন্ধে ধারণাও নেই, তো তিনারা ধরেন এটা এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমটা 5 মিনিট বা 6 মিনিট কিংবা 10 মিনিট তাকরার করবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে 5-10 মিনিট পরে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরকম করে করে এশার নামাজের পরে 41 দিন করবে। এই হাজিরাতের জন্য প্রয়োজন হচ্ছে আপনার রুহানি শক্তি। যেমন ধরেন শাহাদাত সাহেব আমল শুরু করে দিয়েছে, আমল করতেছে, উনি চাইলে এটা যদি চেষ্টা করে, তসবিহ দিয়ে চেষ্টা করে, তাহলে ওনার হয়তো বা 2-3 দিনের মধ্যেই এই হাজিরাতটা উনি করতে পারবেন চাইলে। কেউ যদি বলে আমার একটু হাজিরাত করে দেন, তো উনি সাথে সাথে তসবি নিয়ে একটা ভালো মানের তসবি নিতে হবে, একটা ভালো মানের আপনার লম্বা টাইপসের ভর, মানে যেগুলো ভারী ভারী তসবি, ওইরকম একটা তসবি নিতে হবে। তসবি নিয়ে আমরা কি করব, ওই তসবির মধ্যে আমরা এই গ্রুপের মধ্যে ইয়া দিছিলাম, আমি ইসমে আজম দিয়েছি, ইসমে আজম দিয়েছিলাম গত ক্লাসের সময়। তো ইসমে আজমটা আপনারা যদি জানেন না, যারা জানেন না শিখে নেবেন। ইসমে আজমটা এইখানে লাগবে। আর প্রথমে আমরা তাহলে ইস্তেগফার পড়বো, ইস্তেগফার পাঁচবার, সাতবার, 11 বার। দরুদ শরীফ পড়বো আমরা পাঁচবার, সাতবার, 11 বার, যে কোনো পড়তে পারেন। এরপর আমরা ইসমে আজমটা পড়বো। ইসমে আজমটা পড়ার পর আমরা ইসমে আজম পড়বো তিনবার, ইসমে আজম পড়বো তিনবার। এরপর আমরা এই সূরাতুল ফাতিহা পড়বো তিনবার, সূরাতুল ফাতিহা তিনবার। এরপরে আমরা আয়াতুল কুরসি পড়বো তিনবার। আমরা কি আয়াতুল কুরসি পড়বো তিনবার। তিনবার পরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আরজি জানাবো আমরা, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, অমুক গ্রামের অমুক ব্যক্তির ছেলে অমুক, অমুকের শরীরের মধ্যে কি সমস্যা হয়েছে আপনি এই তসবির মধ্যে জাহের করে দিন। এরপরে মোয়াক্কেলদেরকে হুকুম দিবেন, আয়াতুল কুরসির সম্মানিত নুরি মোয়াক্কেলগণ, আপনাদেরকে আমার সালাম। এই রুগীর কি সমস্যা হয়েছে আপনি ইয়ার মাধ্যমে, তসবির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। আপনি এখানে এই মুহূর্তে তসবির মধ্যে এসে হাজির হন। যদি হাজির হয়ে থাকেন, এই তসবি উত্তর দক্ষিণ অথবা ডানে বামে দুলতে থাকুক, দেখবেন যদি হাজির হয়ে যায় তাহলে ডানে বামে আপনা আপনি দুলতে থাকবে। আপনার যত রুহানি শক্তি বেশি হবে, এই তসবির স্পিডও বেশি হবে, নড়াচড়া বেশি হবে। আপনি জাস্ট এমন করে ধরে রাখবেন যে এটা দেখবেন এরকম দুলবে।
এরকম হেলতে দুলতে থাকবে। একদমই সহজ, একদম মামুলি। তারপরে আপনারা বলবেন, যখন মোয়াক্কেল এসে যাবে তখন আপনারা বলবেন, অমুক অমুক গ্রামের অমুক ব্যক্তির ছেলে অমুকের শরীরের মধ্যে কি যদি জিনের সমস্যা হয়ে থাকে, তাহলে উত্তর দক্ষিণ এই তসবিটা হেলতে দুলতে থাকুক। আর যদি থাকুক, তারপর বলবেন, দেখতেছেন দুলতেছে না, যদি দুলতে থাকে, যদি দুলতে থাকে, যদি জিনের সমস্যা থাকে, হেলতে দুলতে থাকুক। এখন আসেন, জিন তো অনেক প্রকার আছে। এখন বলবেন, কি জিন? এটা কি চালান জিন নাকি এমনি জিন? আসরকৃত জিন নাকি নজরকৃত জিন? জিজ্ঞেস করবেন। যখন দেখবেন, যদি বলবেন যে আসরকৃত জিন হলেও উত্তর দক্ষিণ ঘুরুক, অথবা আপনার যে যেরকম ইচ্ছা, অথবা ঘুরতে থাকুক, অথবা দুলতে থাকুক, অথবা পূর্ব পশ্চিম দুলুক, তো এরকম আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন এই জিনিসটা। তো এটা এই সিস্টেম করে আপনারা করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনারা শনাক্ত করতে পারবেন, যে কোনো সওয়াল করতে পারবেন তসবির মাধ্যমে, যে।